BD Dorjibari.
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি কয়েকটি সূত্র দেব। ওই সূত্রগুলোর মাধ্যমে আপনি সহজেই 40 থেকে 44 সাইজ পর্যন্ত কামিজ কাটিং করতে পারবেন। এটা হচ্ছে সামনা পাট, সামনা গলায় ডিজাইন আছে। এই ডিজাইন থাকলে আপনারা ডিজাইনটা সমান বরাবর করে ভাঁজ করে নেবেন, যাতে ডিজাইনটা সমানভাবে ভাঁজ হয়ে থাকে। এরপর সবার প্রথমে যদি এরকম গলা তৈরি থাকে তাহলে আগে চেক করে দেখবেন আপনার গলার মাপ অনুযায়ী ঠিক আছে কিনা। 40 থেকে 44 ইঞ্চি বডি পর্যন্ত আপনারা 5.5 বা 6 ইঞ্চি গলা রাখতে পারেন। যদি গলা ছোট চায় সেই হিসেবে আপনারা গলাটা অ্যাডজাস্ট করে নেবেন। আমি ফুল গলাটায় রাখবো, কারণ ফুল গলাটায় সামনে কাস্টমার চেয়েছে আমাকে ফুল রাখতে হবে। উপরে আমরা ঘাড়ে যে সেলাইটা দেবো না, ওটার জন্য আমাদের তো হাফ ইঞ্চি কাপড় রাখতে হবে। আমি হাফ ইঞ্চি দুধ দিয়ে একটা মার্জিন দিয়ে দিই, তাহলে সুবিধা হবে। এরপর আরমোল বা মোহরা, এই মোহরার দাগটা আপনার কত ইঞ্চিতে দেবেন? 40 থেকে 44 সাইজ পর্যন্ত আপনারা 6.5 ইঞ্চিতে দাগ দেবেন। যদি উপর থেকে ধরেন তাহলে 7 ইঞ্চি, যদি সেলাই প্লাস বাদ দিয়ে ধরেন তাহলে 6.5 ইঞ্চি। ঠিক আছে, এটা মনে রাখবেন, 40 থেকে 44 হলে 6.5 ইঞ্চিতে রাখবেন, যদি উপর থেকে ধরেন 7 ইঞ্চি। এরপরে সাইড ফাড়া মাপটা দিতে হবে। সাইড ফাড়া সাধারণত আমরা 18, 19, 20, 21 পর্যন্ত দিয়ে থাকি। এটা লম্বা হিসাবে সাইড ফাড়া মাপটা হয়ে থাকে। জামার লম্বা যদি বেশি হয় সেই হিসাবে কিন্তু সাইড ফাড়াটা দিয়ে থাকি। যেহেতু এটা লম্বা চড়া এবং একটু মোটা আছে সেজন্য এর আমরা সাইড ফাড়াটা দেব 20.5 ইঞ্চি। এখন কমরের মাপটা কিভাবে বের করবেন? সাধারণত 14 ইঞ্চিতে আমরা দিয়ে থাকি। যদি একটু খাটো হয় তাহলে আমরা একটু কমায় দেই, যদি লম্বা একটু বেশি হয় তাহলে একটু বাড়ায় দিই। সাধারণত 14 ইঞ্চিতে আমরা দিয়ে থাকি। তারপরও যদি এত হিসাব যদি আপনি না বোঝেন তাহলে আগে এই বডির দাগটা দিয়ে দিবেন, এই দাগটা সোজা দিয়ে দেবেন, হিপের এই দাগটাও সোজা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে যত থাকবে ওর অর্ধেক করবেন। এখানে 14 আছে, 14-র অর্ধেক 7, 7 ইঞ্চি। কিন্তু এটা একটু লম্বা মেয়ে, সেজন্য আমরা 7 ইঞ্চিতে দেব না, হাফ ইঞ্চি নিচে দেব, 7.5। আর যদি আপনারা নর্মাল মেয়েদের কামিজ কাটিং করেন তাহলে অর্ধেক করে দিলেও চলবে। আপনি যদি কাপড় দিয়ে গলা তৈরি করেন তাহলে গলাটা রাখবেন 2.75 ইঞ্চি। আর যদি বক্রম দিয়ে গলা তৈরি করেন তাহলে দিবেন 3 ইঞ্চি। আমি 3 ইঞ্চি দিয়ে কাটিং করব। টোটাল পুটটা কত রাখতে হবে? 40-এর উপরে হলে, 40 হলে 7 দিবেন, 40-এর উপরে হলে 7.5 দিবেন। তাহলে যেহেতু এটা 43, এখানে আমরা 7.5 দিব। এই যে আমি 7.5 ইঞ্চি দিয়ে দিলাম।
এখানে আরেকটা কথা হইতেছে, যদি পেছন গলা ছোট হয়, পেছন গলা যদি ছোট হয় তাহলে পুটটা আপনি 7.5 রাখবেন। আর যদি পেছন গলা বড় হয়, মানে নর্মালি আমরা দিয়ে থাকি 2.5 ইঞ্চি 3 ইঞ্চি পেছন গলার ক্ষেত্রে, কিন্তু 2.5 ইঞ্চি 3 ইঞ্চি দিয়ে থাকি, মনে করেন 3 ইঞ্চি, 3 ইঞ্চি হলে পুটটা 7.5 রাখতে হবে। আর যদি পেছন গলা 5 ইঞ্চি 5.5 ইঞ্চি 6 ইঞ্চি বড় গলা পড়ে তাহলে কিন্তু পুটটা এখান থেকে হাফ ইঞ্চি ভিতরে দিতে হবে। কারণ পেছন গলা বড় হলে অটোমেটিক যখন জামাটা পরবে গলাটা ছড়ায় যাবে, ঘাট থেকে জামার পুট কিন্তু নিচে নেমে যাবে। সেক্ষেত্রে আমাদের পেছন গলা বড় হলে পুট কমায় দিতে হবে। এই জামার পেছন গলা আছে 6 ইঞ্চি, তাহলে আমি পুটটা এখান থেকে হাফ ইঞ্চি কমায় দেব, মানে 7 ইঞ্চি দেব। ঠিক আছে, এই কথাটা মনে রাখবেন। যদি পেছন গলা বড় হয়, যে নর্মালি আমরা যে পুটটা দিয়ে থাকি ওই পুটের থেকে হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চির মতো কমায় দিতে হবে। তাহলে এখানে আমি হাফ ইঞ্চি কমাই দিলাম, তাহলে 7 দিলাম। ঠিক আছে, এই 7 ইঞ্চি সেম বরাবর এখানেও একটা মাপ দিয়ে দেবেন। এরপর এই দাগটা মিলাই দিবেন। এখন আমরা বডির মাপটা দেব। বডি আছে 43 ইঞ্চি, 4 দিয়ে ভাগ করলে হয় 10.75 ইঞ্চি, তাহলে 10.75 ইঞ্চি বডির দাগ এবং এক্সট্রা কাপড় 1.5 ইঞ্চির মতো রেখে দিলাম। কোমরের মাপটা, কোমর আছে 40 ইঞ্চি, তাইলে 40কে 4 ভাগ করলে হয় 10, 4 10-এ 40, এখানেও 1.5 ইঞ্চি কাপড় রেখে দিলাম। হিপের মাপ আছে 48 ইঞ্চি, তাইলে 4 12 48, 48। হিপের এখানে আমি বাড়তি রাখবো 1 ইঞ্চি, বেশি রাখলে এখানে মোড়ায় দিলে কাপড় বেশি থাকলে সমস্যা হয়। ঠিক আছে, এই কোমরের মাপ হিপের মাপগুলা কিন্তু আপনার সবার ক্ষেত্রে এক নাও হতে পারে। আমার এখানে 20 হয়েছে, আপনার বেশিও হতে পারে, কমও হতে পারে। আমার এখানে 48 আছে, আপনার কম বেশি হতে পারে। কারণ হচ্ছে আল্লাহ কিন্তু সবাইকে এক ফর্মা দিয়ে তৈরি করে নাই, বিভিন্ন মানুষের বিভিন্ন শরীরের গঠন, এই জিনিসগুলা বুঝতে হবে। এগুলো কিন্তু নির্দিষ্ট কোনো সূত্র না, এগুলা মানুষের শরীরের গঠন হিসাবে জামার মাপ যত থাকবে ওই মাপকে আমরা ভাগ করে কিন্তু 4 ভাগ করে দিয়ে থাকি। মেন সূত্র হচ্ছে এই পুটের এখানে, মোহরার এখানে, বগলের এখানে, এই জায়গায় আপনাকে ভালো করে স্মরণ রাখতে হবে। তাহলে এখানে কিন্তু একটা আমি সূত্র বলেই দিলাম, যদি পিছন গলা বড় হয় মেন যে পুট থাকবে ওখান থেকে হাফ ইঞ্চি ভিতরে দাগটা দিয়ে দেবেন। তাহলে এই শেপগুলো আমি দিয়ে নেই।
এখন আমি মোহরার শেপটা দেব। এই মোহরার শেপটা দেওয়ারও একটা কিন্তু সহজ সূত্র আছে। মোহরাটা দেখবেন কত আছে, এখানে আমরা দিছিলাম 6.5, তাহলে 6.5-এর অর্ধেক করবেন। তাই অর্ধেক এভাবে যদি ধরেন তাও হবে, অর্ধেক করবেন, ঠিক আছে। অর্ধেক করার পরে এই দাগকে ফলো করবেন। এই দাগের এখানে এভাবে চকটা ধরবেন, এভাবে নিয়ে যাবেন, একবারে এই জায়গায় নিয়ে আসবেন। এখন বন্ধুরা এই বগলের মাপটা আমাদের চেক করতে হবে কত আছে। এই বগলের মাপটা বের করার সহজ একটি সূত্র আছে। 40-এর নিচে বডি হলে বডি থেকে 4 ইঞ্চি মাইনাস করবেন, ঠিক আছে। আর যদি 40-এর উপরে হয় তাহলে 6 ইঞ্চি মাইনাস করবেন। 40-এর নিচে হলে 4 ইঞ্চি, উপরে হলে 6 ইঞ্চি মাইনাস করবেন। এই যে আমার বডি হচ্ছে 43 ইঞ্চি, তাহলে 43 থেকে যদি আমরা 6 ইঞ্চি মাইনাস করি হয় 37। 37কে আমরা যদি 4 ভাগ করি তাহলে হয় 4 লং 36, 9 ইঞ্চি 2 সুতা। 40-এর উপরে যখনই বডি হবে ওখান থেকে 6 ইঞ্চি মাইনাস দেবেন। মাইনাস দেওয়ার পরে যত ইঞ্চি থাকবে অতকে 4 দিয়ে ভাগ করবেন। 4 দিয়ে ভাগ করে যেটা পাবেন ওটাই হলো মোহরার সঠিক মাপ। এখন 43 ইঞ্চি বডির ক্ষেত্রে আমাদের এখানে দিতে হবে 9 ইঞ্চি 2 সুতা। এটা কিভাবে চেক করবেন, ঘাড়ের এই সেলাই বাদ, তাহলে আমরা যখন সেলাই দেব হাফ ইঞ্চি দুধ দিয়ে কিন্তু সেলাই দিই। এটাকেই এখন ফলো করতে হবে। হাফ ইঞ্চি দুধ দিয়ে ফিতাটা এভাবে ধরতে হবে, যেভাবে সেলাই দেই সেভাবেই কিন্তু ধরতে হবে। দেখেন 9 ইঞ্চি 2 সুতা সমান বরাবর কিন্তু চলে এসেছে। তাহলে আপনারা বগলের হিসেবটা বুঝতে পেরেছেন। যেহেতু এটা আমার সামনা পাট, সামনা পাটে তালপাট কাটতে হবে। তালপাট কাটার নিয়ম হইতেছে আমরা পুটের এখানে যে দাগটা দিই, ঠিক আছে, এই দাগ থেকে এখানে 1 ইঞ্চি কম ধরতে হবে। তো এখানেও 7 ইঞ্চি আছে, 7 ইঞ্চি থেকে 1 ইঞ্চি কম, এই 6 ইঞ্চি। এখানে 7 থাকলে এখানে 6, এখানে 5 থাকলে এখানে 4, এখানে 6 থাকলে এখানে 5, মানে এখানে যত থাকবে এখানে 1 ইঞ্চি কম হবে তালপাট কাটার সময়। এরপরে এই ঘাড়ের ওই দাগ থেকে দাগটা মিলাই দেবেন। তাহলে এখানে যখন আমরা এই বগলের শেপটা দিয়েছি তখন কিন্তু অর্ধেক করে নিয়েছি। যখন তালপাটের আপনারা শেপটা দেবেন 2 ইঞ্চি উপরে দেবেন, এই দাগ থেকে ধরে 2 ইঞ্চি উপরে। তারপরে এই দাগটা এখন আমাদের ফলো করতে হবে।
যখনই আপনি সামনা পাটে এরকম তালপাট কাটিং করবেন সামনা পাটে, তখন অবশ্যই হাফ ইঞ্চি ডাউন দেবেন, শুধু সামনা পাটে, পেছন পাটে না। সামনা পাটে ঘাড়ে এখান থেকে ধরে হাফ ইঞ্চি এভাবে ডাউন দিয়ে দেবেন, ঠিক আছে? শুধু সামনা পাটে, মনে রাখবেন, শুধু সামনা পাটে। এখন আমি কাটিং করব ঘাড়ে, এখানে এখন আমি ডাউন দেবো না এবং তালপাটটাও এখন কাটবো না, তালপাটটা পরে কাটবো। আগে বাই সাইড দিয়ে যে আমি পেছন পাটের যে দাগটা দিয়েছি না, এই দিক দিয়ে আগে কাটিং করব। এই জামার পেছনে চেন হবে, সেজন্য আমি 1 ইঞ্চি এক্সট্রা মার্জিন দিয়ে নিয়েছি। এটা হচ্ছে অতিরিক্ত চেনের জন্য আমি রাখছি। যদি আপনারা চেন না দেন তাহলে এই দাগটার দরকার নাই, এই 1 ইঞ্চি নেওয়ারও দরকার নাই, ঠিক আছে? এরপরে সামনা পাটে তো সব মাপ দেওয়া হয়েছে, এখন সামনা পাটটা উপরে দিয়ে শুধু আমরা কাটিং করে বের করে নেব, এখানে আর কোনো কাজ নাই। সামনা পাটটা বসায় দিয়ে পেছন পাটটা কাটিং করব। এখন সামনা পাটে তালপাটটা কাটতে হবে। তালপাটে যেহেতু আমরা আগেই সব দাগ দিয়ে নিয়েছি, এখন কোনো দাগাদাগি নাই। এখানে হাফ ইঞ্চি ডাউন দেব। এই যে তালপাটের অংশটা কাটিং করে নিলাম। হাতার লম্বা আছে 12.5, এই যে 12.5 ইঞ্চি দিয়ে দিলাম। এই মার্জিনটা সোজা দিয়ে দিলাম। ঘাড়ের উপরে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। তারপরে হাতার শেপ ডাউন দিতে হবে 3 ইঞ্চি। 40-এর উপরে হলে 3 ইঞ্চি রাখবেন, ঠিক আছে? সেলাই বাদে 3 ইঞ্চি রাখবেন। এরপর হাতার মুখটা দেব। হাতার মুখ আছে 11.75, তাহলে 6 ইঞ্চি 2 সুতা কম। এবার এই মাপটা কিভাবে দেবেন? আমরা ওখানে বগলটা রাখছিলাম কত মনে আছে তো? 9 ইঞ্চি 2 সুতা। এই 9 ইঞ্চি 2 সুতা এভাবে দিতে হবে। এভাবে 9 ইঞ্চি 2 সুতা দিলে আপনার সমান বরাবর হাতার মোহরা এবং জামার বগলের মোহরা সমান হবে। এরপরে এই দাগটা মিলাই দিতে হবে। এক্সট্রা কাপড় হিসেবে 1.5 ইঞ্চি আমরা বডিতে রাখছি, এখানেও 1.5 ইঞ্চির মতো রাখতে হবে। এই দাগ থেকে এই দাগটা মিলাই দিবেন, তাহলে শেপটা দিতে সুবিধা হবে। এই শেপটা এখন এর ভেতরে আনা যাবে না, এই শেপটা এভাবে যাবে, এভাবে কাটিং করতে হবে।
এখন যদি আমি এই জামার বগল এবং হাতার বগল দুইটা আমি চেক করি, দেখি ছোট বড় আছে কিনা সমান আছে। লক্ষ্য করেন এটা কিন্তু জামার হাতার মোহরা আর এটা হচ্ছে হাতা। দেখেন দুইটাই কিন্তু সেম বরাবর মিলে গেছে, সেম বরাবর মিলে গেছে। এখানে তো হাফ ইঞ্চি আমরা ঘাড়ে ডাউন দেবো না, ঘাড়ে সেলাই দেবো, এই সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাদ। তাহলে দেখেন এই হাতাটা যখন আমরা লাগাবো বডির পার্টটা হালকা হালকা টান টান রাখতে হবে, তাহলে কিন্তু এই খোটকার সাথে এই খোটকা মিলে যাবে।